হাই বন্ধুরা, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকের ঘরে বানিয়েছিলাম চিকেন পকোড়া, তারই তোড়জোড় চলছে এই আর কি। রাতে এই পকোড়াটার তরকারি করব। ভাত রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে। তো এখানে 500 গ্রাম মতন চিকেন ছিল, আর তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু আদা রসুন বাটা, একটু অ্যারারুট, একটা ডিম ভেঙে ভালো করে মাখিয়ে নিয়ে পকোড়া করেছিলাম। এখন এই পকোড়াটা করে রেখেছি, আর ছেলেটা আসছে বাটি নিয়ে আর বলছে, "মা, দাও দাও।" তো এখন এই পকোড়াটারই তরকারি করছি। তো যে তেলে পকোড়াটা ভাজলাম, ওই তেলটাতেই একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ একটু বেটেও দিয়েছি, একটু আদা রসুন বাটাও দিলাম। একটু ভালো করে একটু মশলাটা কষিয়ে নেবো। সেরকম কিছুই না, রোজের যে মশলাগুলো দিই, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ওই পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর এই নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ব্যাস, সেরকম কিন্তু কিছু না। পকোড়াটা কিন্তু ডাল ভাত দিয়েও ভালো লাগে। আর এই পকোড়াটা করে একটু এই তরকারি করছি, রুটি দিয়ে দারুণ লাগে। আচ্ছা, ঘরে টমেটো ছিল না, শেষ হয়ে গেছে, কী আর করা যাবে, তাই টমেটো কেচাপ দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নেবো। তেলটা ছাড়লেই এই যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার ওই যে পকোড়াটা ভাজা আছে না, ওইটাই এবার এর মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে একটু ফোটালেই ব্যাস রেডি হয়ে যাবে আমার পকোড়ার তরকারি। এই যে আমার রেডি হয়ে গেছে পকোড়ার তরকারি। একটু মশলাটার সাথে কষিয়ে নিলাম, সামান্য একটু অল্প করে জল অ্যাড করলাম। একটু ফুটে গেলেই এই যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই যে সানরাইজের গরম মশলাটা। এই যে সানরাইজের গরম মশলাটা দিয়ে দেবো। ব্যাস, ফুটে গেলেই রেডি। আজকে রাতে রুটি দিয়ে বা ভাত দিয়ে দারুণ লাগবে পকোড়ার তরকারি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।